হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, শেষমেশ প্রকাশ্যে এলো সৈয়দ আরফিন ও খেয়ালি মণ্ডলের নতুন ধারাবাহিকের প্রমো ও সম্প্রচারের তারিখ ও সময় কী দেখানো হচ্ছে সেই প্রচার ভিডিওতে এবং কবে থেকে সম্প্রচার শুরু হবে ধারাবাহিকে সে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে রেখো। তো চলুন বন্ধুরা, জেনে যাক সম্পূর্ণ বিস্তারিত কী কী দেখানো হয়েছে নতুন প্রমোতে, কবে থেকে শুরু হচ্ছে এই ধারাবাহিক। বন্ধুরা, বিভিন্ন চ্যানেলে শুরু হওয়ার পথে একগুচ্ছ সিরিয়াল, এই সমস্ত নতুন ধারাবাহিকগুলি মূলত ফোকাস করে প্রাইম টাইমের স্লটগুলির উপরে। পুরনো সিরিয়ালগুলিকে অন্য স্লটে সরিয়ে নতুন মেগাগুলিকে জায়গা দিতে প্রাইম টাইমের স্লটগুলিকে বেছে নেওয়া হচ্ছে। এবার এক বহু প্রতীক্ষিত ধারাবাহিকের প্রোমো টাইম স্লট ঘোষণা করা হলো চ্যানেলের তরফে। যে কোনো চ্যানেলে সাতটা স্লটের চাহিদা দেখার মতো। জি বাংলায় এই সময় সম্প্রচারিত হয় জগদ্ধাত্রী সিরিয়াল। অন্যদিকে স্টার জলসা চ্যানেলের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা যাচ্ছে কথা সিরিয়ালকে। দুই ধারাবাহিকের মধ্যে কাটায় কাটায় টক্কর। এবার এলো এই স্লটে আরেক প্রতিদ্বন্দ্বী Sun Bangla আসতে চলেছে বহু প্রতীক্ষিত সিরিয়াল পুতুল TTP. সৈয়দ আরফিন ও খেয়ালি মণ্ডলের জুটি নিয়ে দুই বোনের গল্প আসছে চ্যানেলে। সম্প্রতি Sun Bangla তরফ প্রকাশ এসেছে ধারাবাহিকের প্রোমো। সে প্রোমোতে দেখা গেছে পরীক্ষার খাতা দিচ্ছে স্যার, আর তাতে খেয়ালি ফেল করেছে। তার ক্লাসমেটরা তাকে নিয়ে মজা করছে আর বলছে পুতুল TTP টেনে টুনে পাস। তারপর মাস্টারমশাই বলেন, তুই কী করিস বলতো? তখন পুতুল মনে মনে ভাবে সে সারাদিন ফুলের বাগানে মালির কাজ করে বা নুন ঠেলে। এরপর খেয়ালি এরপর খেয়ালির মা বাবাকে বলছে, বিয়ে দিয়ে বিদায় করো এই মেয়েকে, এ রূপের যা ছিঁড়ি, বয়স হলে পাত্রও জুটবে না। তখন পুতুল বলে, না আমি পড়বো, ঠিক পাশ করবো আমি। তারপর দেখা যায় খেয়ালির বিয়ে হয়ে যায় ও তার একটি ফুটফুটে বাচ্চাও হয়। সেই বাচ্চাকে দেখে রূপাঞ্জন বলে, বাবা মেয়ের রং তো দেখি মায়ের মতন হয়েছে। পুতুল TTP নামে সকলে এখনই বাইকে চেনে, দেখো তোমার মতো মেয়ে যেন বা টেনে টুনে পাশ যেন না করে। পুতুল নায়কের ছোটো মাকে বলে, না ও TTP হবে না, আমি ওর মা, ওকে আমি হাঁটতে দেবো না। এখানেই শেষ প্রোমো। আর এই প্রোমোতে ঘোষণা করা হয়েছে আসন্ন মেগার টাইম স্লট। জানানো হয়েছে নতুন এই ধারাবাহিক আসতে চলেছে আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যা সাতটায়। তাহলে বন্ধুরা, তোমরা নতুন ধারাবাহিক পুতুল TTP দেখার জন্য কতটা উৎসাহিত অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আবারও নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুনে Tolly Bangla চ্যানেলে। ধন্যবাদ।